নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আমার সাথে রয়েছে দেবাশিস সেন। ফাইনালের আগে দেখতেই পাচ্ছেন আমাদের পেছনে এই ট্রফিটা, এইটার জন্যই কিন্তু কালকে বাইশটা ফুটবলার মাঠে একবারে জান প্রাণ লড়িয়ে দেবে। আর ফাইনালের আগে প্রত্যাশা মতনই উত্তেজনা কিন্তু একেবারে তুঙ্গে। এখন কত হবে টেম্পারেচার? আমার মনে হয় তিরিশ চৌত্রিশের উপরে, একেবারে কড়া রোদ।
হ্যাঁ হ্যাঁ
বাট এর মধ্যেও টিকিট কাউন্টারে কিন্তু লম্বা লাইন, তারা প্রায় এক দেড় ঘন্টা দাঁড়িয়ে আছে, কারণ কালকে তারা এক ঝলক তাদের প্রিয় দলকে দেখতে যায়, সেই জন্যে এক ঘন্টা দাঁড়িয়ে টিকিট রিডিম করছে। আমরা কিছু সমর্থকদের সাথে কথা বলেছি, অবভিয়াসলি সেখানে আসবো, বাট প্রথমে দেবাশিসদার কাছে যাবো। দেবাশিসদা, যারা অনেকে কিন্তু ভাগ্যবান যারা এই ফাইনালের টিকিট পেয়েছে, কারণ উল্টো দিকে কিন্তু অনেকে যারা রেগুলার মাঠে আছে তারা কিন্তু এখনো টিকিট পায়নি।
এইখানেই কিন্তু যেটা ঘটনা সেটা হলো যে সত্যিকারেরই খারাপ লাগার বিষয় যে যারা রেগুলার রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে যারা মাঠ ভরায়, যারা প্রিয় দলকে সমর্থন করতে আসে, এক্ষেত্রে মোহনবাগানকে, তারা কিন্তু অনেকেই কিন্তু টিকিট পায়নি।
হুম
এবং আপনারা জানেন যে এটা কিন্তু একটা নিউট্রাল ম্যাচ হিসেবে বিবেচিত হচ্ছে, এটা কোনো কারোর হোম ম্যাচ নয়, যদিও যুবভারতীতে খেলা হচ্ছে কিন্তু এটা কিন্তু মোহনবাগানের হোম ম্যাচ নয়। সুতরাং টিকিট বন্টনের ক্ষেত্রেও কিন্তু একটা রেস্ট্রিকশন আছে, যার জন্য কিন্তু মোহনবাগান সচিব দেবাশিস দত্তকেও কিন্তু টিকিট কিনতে হয়েছে। রীতিমতো পঞ্চাশ হাজার টাকার টিকিট কিনে তাকে তা সেটা বিলি করতে হয়েছে মেম্বারদের, সদস্যদের। সুতরাং টিকিট নিয়ে আমরা কিন্তু আজকে দেখলাম, তুমি আমি যখন আমরা আসছিলাম তখন আমরা দেখলাম যে যে বক্স অফিসের সামনে তা অনেক লোক হা হুতাশ করছে, টিকিট পায়নি, তারা চাইছে যে কোনোভাবে যেন কোনোভাবে যদি একটা টিকিট যেন পায়, একটাই আবদার, দাদা একটা টিকিট হবে।
হুম একদম একদমই একদমই তাই। আমরা তাদের মুখে চোখে যে এক্সপ্রেশনটা, যেই যেই উত্তেজনাটা, সেটা কিন্তু পরিষ্কার ফুটে উঠছে। হ্যাঁ জানি অ্যাট the same side অনেক সাপোর্টার, যারা আমরা আমরা দেখি পুরো সিজন জুড়ে তাদের প্রিয় দলের জন্য গলা ফাটাতে আসেন মাঠে, দল হারুক বা জিতুক সবসময় দলের পাশে থাকে তারা। অনেকে আমরা দেখতে পাচ্ছি টিকিট পায়নি, অনেক ফ্যান বেসই দেখছে সোশ্যাল মিডিয়ায় এসে প্রোটেস্টটা করছে। বাট একটু ডিফিকাল্ট এই আইএসএল ফাইনালটা, কারণ সত্যি কথা বলতে একটা mega event I S L final. Obviously I think at the same point of time F S D L কিন্তু তার নিজে অনেক টিকিট রিজার্ভ করে নেওয়ার কথা, তার কারণ হচ্ছে তার অনেক নিজস্ব গেস্ট রয়েছে, অনেকদের রয়েছে, তার জন্য টিকিট।
হুম, এক্স্যাক্টলি।
বাট তাও কোথাও গিয়ে মনে হয় যে সেই ফ্যানরাও ডিজার্ভ করে যারা রেগুলার এসেছে। আমরা জানি টিকিট ছাড়ার সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যেই first phase of ticket got completely sold out, R within one day the whole ticket got sold out, the whole. তো এখানে গিয়ে একটুই কঠিন মোহনবাগান সমর্থকদেরকে মাঠে আসার জন্য, বাট যারা টিকিট পাননি তাদের কাছে এখন আর কোনো অপশন নেই, বাড়িতে বসে প্রিয় দলকে সাপোর্ট করুন। বাট ভিডিওটা শেষ করার আগে আমরা দেখে নেবো যারা যারা টিকিট পেয়েছে তাদের কতটা উত্তেজিত এই ফাইনালের আগে। অনেকে কিন্তু আগের ফাইনালটাতেও তারা এসেছিল দেখতে, বাট সেদিনকে তারা হাসি মুখে বাড়ি ফেরত যেতে পারেনি, দলের হার দেখে বাড়ি ফেরত যেতে হয়েছিল। বাট এইবার তারা কিন্তু কনফিডেন্ট, তারা কনফিডেন্ট যে দলকে জিতিয়েই তারা মাঠ তারা বাড়ি ফিরবে এইবার।
এবং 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 আরও একটা ছবি আমরা দেখলাম যে বিভিন্ন মোহনবাগানের জার্সি, স্কার্ফ, ফ্ল্যাগ বিক্রি হচ্ছে এখানে।
একদম
রীতিমতো আইএসএল শিল্ড যে চ্যাম্পিয়ন হয়েছিল সেই চ্যাম্পিয়ন লেখা জার্সিও পর্যন্ত প্রিন্ট করে বিক্রি হচ্ছে এবং তা যার মূল্য রাহুল এখনও আজকে দুপুরেও দুশো টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু কালকে ডেফিনেটলি অ্যামাউন্টটা চারশো থেকে পাঁচশো টাকা হলে অবাক হওয়ার থাকবে না।
চার পাঁচশো হয়ে যাবে। But at the same time আরেকটা জিনিসও আমাদের তুলে ধরা উচিত, সেটা হচ্ছে যা শোনা যাচ্ছে অনেকে কিন্তু ব্ল্যাকে টিকিট অনেকে কিন্তু বিক্রি হচ্ছে এখনো পর্যন্ত, দুশো টাকার টিকিট পাঁচ ছশো টাকায়ও দিবে।
হ্যাঁ, অবশ্যই আমরা আইপিএলে দেখেছি, আমরা আইপিএলে এটা বারংবার, এটা তো মানে নিত্য দৈনন্দিন ব্যাপার যে আইপিএলে যখনই ম্যাচ হয় আমরা মোহামেডান স্পোর্টিং ক্লাবের ক্লাবের সামনে দেখেছি যেখানটা আর কি বক্স অফিস সেন্টার থাকে, সেখানটায় অনেক ব্ল্যাকাররা ঘুরে বেড়ায় এবং এখানেও চিত্রটা একই। কারণ দেখো অনেকেই কিন্তু টিকিট তুলে রেখেছে এবং যেটা আস্তে আস্তে ছাড়ছে একটু চড়া দামে
একদম একদমই দাদা, যারা টিকিট পেয়েছেন তারা অবভিয়াসলি কালকে আসুন, মাঠে একটা ভালো একটা ফাইনাল উপভোগ করুন। বাট যারা টিকিট পায়নি, we really feel sorry for them, enjoy the game at home. But ভিডিওটা শেষ করার আগে চলুন দেখে নিই আজকে ফাইনালের আগে যুবভারতীর টিকিট কাউন্টারে এসে অসাধারণ কিছু মুহূর্ত।
বিক্রি হচ্ছে।
জার্সি খুব সুন্দর বিক্রি হচ্ছে, দারুণ বিক্রি হচ্ছে। মোহনবাগান সবুজ মেরুন আমাদের ব্যাঙ্গালোরের সাথে ফাইনাল যে ম্যাচ, হ্যাঁ, জার্সির খুব ডিমান্ড। হ্যাঁ, সবুজ সবুজ মেরুনের থেকে চ্যাম্পিয়ন জার্সি এখন সবাই খুঁজে বেড়াচ্ছে।
কোন জার্সির বেশি ডিমান্ড?
হ্যাঁ, সামনে আইএসএল সিড সিড লেখা, পেছনে আমাদের হিরো কাপ, মানে আইএসএলের যে হিরো ইন্ডিয়ান সুপার লিগের কাপ, হ্যাঁ, চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ পঁচিশ, প্রচুর ডিমান্ড। সাড়ে তিনশো করে রেট আছে আজকের জন্য তিনশো, এরপরে শেয়ার মার্কেটের মতন বাড়তেই পারে চ্যাম্পিয়ন লিগের এই নিউ জার্সি।
কালকে কালকে কাল কালকে এগুলো কত বিক্রি হবে?
হ্যাঁ, কালকে এগুলো আমাদের তো ব্যবসাটা তো এরকমই হয় যে যখন সেলিংয়ের উপর ডিম্যান্ড ডিমান্ড হয়, হ্যাঁ, কিন্তু এখন যে নতুন এই চ্যাম্পিয়ন লিগের যে জার্সিটা বেরিয়েছে খুব ডিমান্ড মানুষের কাছে। হ্যাঁ, সামনে সিল্ড আছে।
আজকে সকাল থেকে কটা বিক্রি করলে?
সকাল থেকে আমি নাই নাই করে চল্লিশ পঁয়তাল্লিশটা বিক্রি করে দিয়েছি।
কত বিক্রি করছো?
হ্যাঁ, তিনশো করে, সাড়ে তিনশো রেট, তিনশো করে বিক্রি হয়েছে।
কত আর কালকে এটা কত রেট হবে?
কালকে এটা চারশো থেকে পাঁচশো হয়ে যেতে পারে। হ্যাঁ, মালের অ্যাভেলেবিলিটির উপরে মালের রেট হয়, কিন্তু এই মাল সবার কাছে নেই, একমাত্র বেশিরভাগ আমার কাছেই, আমি দু দশটা সবার কাছে দিচ্ছি।
আর একমাত্র তোমার কাছেই চ্যাম্পিয়ন লেখা জার্সি আছে
ঠিক আছে, আপনারা যত দ্রুত পারেন চ্যাম্পিয়ন লিগের জার্সি হিরো কাপ সমেত দু হাজার চব্বিশ পঁচিশের জার্সি সংগ্রহ করুন।
বিক্রি হচ্ছে।
জার্সি খুব সুন্দর বিক্রি হচ্ছে, দারুণ বিক্রি হচ্ছে। মোহনবাগান সবুজ মেরুন আমাদের ব্যাঙ্গালোরের সাথে ফাইনাল যে ম্যাচ, হ্যাঁ, জার্সির খুব ডিমান্ড। হ্যাঁ, সবুজ সবুজ মেরুনের থেকে চ্যাম্পিয়ন জার্সি এখন সবাই খুঁজে বেড়াচ্ছে।
কোন জার্সির বেশি ডিমান্ড?
হ্যাঁ, সামনে আইএসএল সিড সিড লেখা, পেছনে আমাদের হিরো কাপ, মানে আইএসএলের যে হিরো ইন্ডিয়ান সুপার লিগের কাপ, হ্যাঁ, চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ পঁচিশ, প্রচুর ডিমান্ড। সাড়ে তিনশো করে রেট আছে আজকের জন্য তিনশো, এরপরে শেয়ার মার্কেটের মতন বাড়তেই পারে চ্যাম্পিয়ন লিগের এই নিউ জার্সি।
কালকে কালকে কাল কালকে এগুলো কত বিক্রি হবে?
হ্যাঁ, কালকে এগুলো আমাদের তো ব্যবসাটা তো এরকমই হয় যে যখন সেলিংয়ের উপর ডিম্যান্ড ডিমান্ড হয়, হ্যাঁ, কিন্তু এখন যে নতুন এই চ্যাম্পিয়ন লিগের যে জার্সিটা বেরিয়েছে খুব ডিমান্ড মানুষের কাছে। হ্যাঁ, সামনে সিল্ড আছে। সকাল থেকে আমি নাই নাই করে চল্লিশ পঁয়তাল্লিশটা বিক্রি করে দিয়েছি। হ্যাঁ, তিনশো করে, সাড়ে তিনশো রেট, তিনশো করে বিক্রি হয়েছে। কালকে এটা চারশো থেকে পাঁচশো হয়ে যেতে পারে। হ্যাঁ, মালের অ্যাভেলেবিলিটির উপরে মালের রেট হয়, কিন্তু এই মাল সবার কাছে নেই, একমাত্র বেশিরভাগ আমার কাছেই। আমি দু দশটা সবার কাছে দিচ্ছি, ঠিক আছে। আপনারা যত দ্রুত পারেন চ্যাম্পিয়ন লিগের জার্সি হিরো কাপ সমেত দু হাজার চব্বিশ পঁচিশের জার্সি সংগ্রহ করুন।
আর আপনি দেখতে পাচ্ছি টিকিট রিডিম করতে এসেছেন, কতটা ভাগ্যবান মনে করছেন প্রথমে সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড মানে সেদিনকে দেখলাম প্রত্যেক দু মিনিট বাদে বাদে চলে যাচ্ছে সাইড থেকে, আর কিছু পাওয়া যাচ্ছে না। করতে করতে কপাল ভালো পেয়েছি আর কি।
ফাইনালে দেখতে কতটা মুখিয়ে?
প্রচণ্ড রকমের আমরা এক্সপেক্ট করছি যে মোহনবাগান জিতবে এবং ডাবল হবে।
আগেরবার ফাইনালটা কি দেখতে এসেছিলেন?
অবশ্যই,
তো আগেরবার ফাইনালে হতাশার সাথেই মাঠ ছেড়েছিলেন, এবার আশাবাদী
একদম একদম অবশ্যই জিতবে।
না, ফাইনাল দেখে তো অবশ্যই মুখিয়ে, কিন্তু সবথেকে বড় সত্যি ভাগ্যবান, কারণ শুনলাম নাকি যে বি টু গ্যালারির টিকিটও দেওয়া হয়নি, ফলে অনেক যারা সারা বছর ধরে যারা মাঠে আসে ইয়ে করে তারা অনেকেই টিকিট পায়নি।
ফাইনাল দেখতে?
তো সেক্ষেত্রে আমরা যারা অনলাইনে কেটে নিচ্ছি তারা অবশ্যই ভাগ্যবান, কিন্তু সবাই টিকিট পেলে ভালো লাগে, যারা সারা বছর অন্তত মাঠে আসে সেরকম লোকজন।
আগের বার ফাইনালে মোহনবাগান সমর্থকদেরকে হতাশার সাথে মাঠ ছাড়তে হয়েছিল, এবার কতটা এক্সপেক্ট এবারে জিতে মাঠ ছাড়বে?
এবারে জিতবো। এবারে প্রথমবার ফাইনালে, প্রথম ফাইনাল দেখতে আসছি, এটাই প্রথম ফাইনাল। আগের বারে টিকিট পাওয়া যায়নি, তো এবারে জিতবো আশা আছে।
ম্যাকলারেন মোহনবাগানের টপ গোল স্কোরার, অনেকদিন তার পা থেকে গোল দেখিনি আমরা।
হ্যাঁ,
আসলে এবার কি সেই গোলটা আবার কি ফাইনালেই আসবে?
অবশ্যই এবারে আসবেই ফাইনালে। এক দুটো তো আশা করি দুটো, কিন্তু এবার ওদের ডিফেন্স তো বেশ নড়বড়ে না, খেলা ভালো হবে। জয় মোহনবাগান, জিতবো, জিতে মাঠ ছাড়বো।
আমাদের বসকে ভুললে হবে না কিন্তু।
হ্যাঁ,
ও ডিমি, ডিমি, জয় মোহনবাগান।
কিন্তু হবে না। জয় মোহনবাগান। তো ডিমি থেকে আবার একটা ক্লাচ গোল দেখতে চাই।
একদমই, ওর জন্যই কিন্তু উঠেছিলাম ওইখানে লাস্ট আরাম।
একদম হবে, এইবার হবে। আর এবারে যদি ফাইনালে হেরে যায় আমি তো আর আসবো না, কারণ আমি আগেরবার হেরেও এসে গেছিলাম, হেরেছিল। এবারে যদি হেরে যায় তাহলে খুব চাপ হবে না যদিও, কারণ এবারে অনেকগুলো রেকর্ড ব্রেক করেছে মোহনবাগান, অনেকগুলো, ঠিক আছে, পজিটিভ অবভিয়াসলি।
পজিটিভ ভাবো, আমরা নিশ্চয়ই জিতবো, পজিটিভ
আর এবারে যা রেকর্ড আছে, আর যদি ফাইনাল যেতে ব্যাস, এই রেকর্ড এখন টাচ করতে গেলে একটা টিমকে আর দুটো তিনটে সেশন এখনো করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
সুনীল ছেত্রী আমাদের সকলের ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড, বাট ফাইনালে কি চাও, সুনীলের গোল না মোহনবাগান সুনীলদেরকে চুপ করিয়ে দেবে?
সে মোহনবাগান অবভিয়াসলি জিতুক, আমরা মোহনবাগান সাপোর্টার, তো মোহনবাগানই জিতবো। সুনীল ছেত্রী হ্যাঁ অবভিয়াসলি লেজেন্ড আছে ইন্ডিয়ার হয়ে, বাট এটা মোহনবাগান আছে, ঠিক আছে, অবভিয়াসলি জয় মোহনবাগান।
ছেত্রীকে আমরা ব্লু জার্সিতে দেখতে চাই, কিন্তু কালকে আমরা ছেত্রীকে ভালোভাবে দেখতে চাই না।
বিশাল কেত, গুরপ্রীত সিং সন্ধুর মধ্যে একটা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার ডুয়েল ছিল, সেটা নিয়ে কতটা দেখতে মুখিয়ে কালকের ম্যাচে?
একদম ভালো, জয় মোহনবাগান।
গুরপ্রীত সিং সন্ধু আগে যা ছিল সেই সময় ভালো খেলেছিল, বাট এই আপকামিং ফর্মে Vishal Kaith number one.
Prediction
দুই শূন্য।
আপনার প্রেডিকশন?
টু শূন্য। দিমি গোল করবে, দিমি গোল করবে।
হ্যাঁ।
আপনি দেখতে পাচ্ছি টিকিট রিডিম করতে এসেছেন, কতটা ভাগ্যবান মনে করছেন প্রথমে সেটা বলুন।
হ্যাঁ, প্রচণ্ড, মানে সেদিনকে দেখলাম প্রত্যেক দু মিনিট বাদে বাদে চলে যাচ্ছে সাইড থেকে, আর কিছু পাওয়া যাচ্ছে না। করতে করতে কপাল ভালো পেয়েছি আর কি।
ফাইনালে দেখতে কতটা মুখিয়ে?
প্রচণ্ড রকমের আমরা এক্সপেক্ট করছি যে মোহনবাগান জিতবে এবং ডাবল হবে।
আগেরবার ফাইনালটা কি দেখতে এসেছিলেন?
অবশ্যই,
তো আগেরবার ফাইনালে হতাশার সাথেই মাঠ ছেড়েছিলেন, এবার আশাবাদী
একদম একদম অবশ্যই জিতবে।
না, ফাইনাল দেখে তো অবশ্যই মুখিয়ে, কিন্তু সবথেকে বড় সত্যি ভাগ্যবান, কারণ শুনলাম নাকি যে বি টু গ্যালারির টিকিটও দেওয়া হয়নি, ফলে অনেক যারা সারা বছর ধরে যারা মাঠে আসে ইয়ে করে তারা অনেকেই টিকিট পায়নি।
ফাইনাল দেখতে?
তো সেক্ষেত্রে আমরা যারা অনলাইনে কেটে নিচ্ছি তারা অবশ্যই ভাগ্যবান, কিন্তু সবাই টিকিট পেলে ভালো লাগে, যারা সারা বছর অন্তত মাঠে আসে সেরকম লোকজন।
আগের বার ফাইনালে মোহনবাগান সমর্থকদেরকে হতাশার সাথে মাঠ ছাড়তে হয়েছিল, এবার কতটা এক্সপেক্ট করছেন?
এবারে জিতবো।
এবারে জিতে মাঠ ছাড়বে?
এবারে প্রথমবার ফাইনালে, প্রথম ফাইনাল দেখতে আসছি, এটাই প্রথম ফাইনাল। আগের বারে টিকিট পাওয়া যায়নি, তো এবারে জিতবো আশা আছে।
ম্যাকলারেন মোহনবাগানের টপ গোল স্কোরার, অনেকদিন তার পা থেকে গোল দেখিনি আমরা।
হ্যাঁ।
আসলে এবার কি সেই গোলটা আবার কি ফাইনালেই আসবে?
অবশ্যই এবারে আসবেই ফাইনালে, এক দুটো তো আশা করি দুটো, কিন্তু এবার ওদের ডিফেন্স তো বেশ নড়বড়ে না। খেলা ভালো হবে, জয় মোহনবাগান, জিতবো, জিতে মাঠ ছাড়বো।
আমাদের বসকে ভুললে হবে না কিন্তু।
হ্যাঁ,
ও ডিমি, ডিমি, জয় মোহনবাগান।
জয় মোহনবাগান। তো ডিমি থেকে আবার একটা ক্লাচ গোল দেখতে চাই।
একদমই, ওর জন্যই কিন্তু উঠেছিলাম ওইখানে লাস্ট আরাম একদম হবে, এইবার হবে। আর এবারে যদি ফাইনালে হেরে যায় আমি তো আর আসবো না, কারণ আমি আগেরবার হেরেও এসে গেছিলাম, হেরেছিল। এবারে যদি হেরে যায় তাহলে খুব চাপ হবে না যদিও, কারণ এবারে অনেকগুলো রেকর্ড ব্রেক করেছে মোহনবাগান, অনেকগুলো, ঠিক আছে, পজিটিভ অবভিয়াসলি।
পজিটিভ ভাবো, আমরা নিশ্চয়ই জিতবো, পজিটিভ।
আর এবারে যা রেকর্ড আছে, আর যদি ফাইনাল যেতে ব্যাস, এই রেকর্ড এখন টাচ করতে গেলে একটা টিমকে আর দুটো তিনটে সেশন এখনো করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, সুনীল ছেত্রী আমাদের সকলের ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড, বাট ফাইনালে কি চাও, সুনীলের গোল না মোহনবাগান সুনীলদেরকে চুপ করিয়ে দেবে?
সে মোহনবাগান অবভিয়াসলি জিতুক, আমরা মোহনবাগান সাপোর্টার, তো মোহনবাগানই জিতবো। সুনীল ছেত্রী হ্যাঁ অবভিয়াসলি লেজেন্ড আছে ইন্ডিয়ার হয়ে, বাট এটা মোহনবাগান আছে, ঠিক আছে, অবভিয়াসলি জয় মোহনবাগান।
ছেত্রীকে আমরা ব্লু জার্সিতে দেখতে চাই, কিন্তু কালকে আমরা ছেত্রীকে ভালোভাবে দেখতে চাই না।
বিশাল কেত, গুরপ্রীত সিং সন্ধুর মধ্যে একটা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার ডুয়েল ছিল, সেটা নিয়ে কতটা দেখতে মুখিয়ে কালকের ম্যাচে?
একদম ভালো, জয় মোহনবাগান।
গুরপ্রীত সিং সন্ধু আগে যা ছিল সেই সময় ভালো খেলেছিল, বাট এই আপকামিং ফর্মে Vishal Kaith number one.
Prediction
দুই শূন্য।
আপনার প্রেডিকশন?
টু শূন্য। দিমি গোল করবে, দিমি গোল করবে।